ভাই মাত্র চল্লিশ দিনে আমরা এখানে মোবাইলের যাবতীয় এ টু জেড মানে হাতের কাজটা শিখাচ্ছি হাতে কলমে মোবাইল সার্ভিসিং এ, যে কোনো ফোনের,
যে কোনো ফোনের বাটন, অ্যান্ড্রয়েড, আইফোন সব
আইফোনের বেসিক, বাটন, অ্যান্ড্রয়েডের A to Z A to Z কাজ শিখাচ্ছি মাত্র চল্লিশ দিনে কোর্স।
A to Z কাজ শিখবে কতদিনে?
জুয়েল ভাই এখানে কোর্স করলে আপনি পাচ্ছেন থাকার সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা। থাকার জন্য আপনাকে এক টাকাও পেমেন্ট করা লাগবে না, না এক টাকাও পেমেন্ট করা লাগবে না, থাকা সম্পূর্ণ ফ্রি।
মানে এক টাকাও পেমেন্ট করা লাগবে না।
একটা জিনিস হচ্ছে আমাদের এখানে কোর্স করলে একটা স্টুডেন্ট বা একটা আমাদের এখান থেকে যারা ট্রেনিং করে নিয়ে ট্রেনিং করে যায়, একটা স্টুডেন্ট একটা মোবাইল ধরলে ইনশাল্লাহ বলে দিতে পারবে এটার কোন জায়গা থেকে সমস্যা হয়েছে। একটা জিনিস হচ্ছে আমরা শুধু এখানে কাজটাই শিখাই না, একজন স্টুডেন্ট বা একজন লোক কিভাবে উদ্যোক্তা হবে, একটা দোকান কিভাবে সাজাবে, কোন কোন আইটেম রাখবে, কি কি গ্যাজেট আইটেম বিক্রি করবে, কোনটার মূল্য কত, এবং কাস্টমার ডিলিংস হইতে যাবতীয় যা কিছু আছে সবকিছু আমরা এখানে শিখাই। মার্কেটিং মানে অর্থাৎ মোকামো করতে করবে, কত টাকা, কোনটার বাজেট কিরকম, সবকিছু আমরা এই কোর্সে শিখাই, সব অল এন্ড এভরিথিং আমরা শিখাই, এবং কত টাকা দাম এটাও আমরা বলে দিই, কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করতে হবে, কাস্টমার সাথে কিভাবে কথা বলতে হবে, ডিলের বিষয়টা কেমন হবে, অল এন্ড এভরিথিং আমরা শিখাচ্ছি ইনশাআল্লাহ।
কোন পার্টস কোথায় পাওয়া যায় সব একবারে এভরিথিং সবকিছু থাকবে।
ইনশাআল্লাহ।
ভাই আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন, কতদিন ধরে ক্লাস করতেছেন ভাই?
আজকে নয় দিন, আজকে নয় দিন ধরে ক্লাস করছি।
নয় দিন ধরে ক্লাস করতেছেন।
জি
হাতে কলমে শিখাবো, আসলে এরকম কোন নমুনা পাইছেন কিনা?
জি জি ওনারা যা বলছে ইনশাল্লাহ আমরা সব পাচ্ছি, তার চেয়েও বেশি পাচ্ছি।
তা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে এসেছি।
নোয়াখালী থেকে আসছেন। আপনি ফোনের বোর্ড জানেন কিছু?
অ্যান্ড্রয়েড ফোনের উপর।
অ্যান্ড্রয়েড ফোনের বোর্ড। আচ্ছা, আপনি তো মানে নয় দিন ধরে ক্লাস করতেছেন না?
আমি নয় দিন ধরে ক্লাস করতেছি।
আচ্ছা, ইয়া থাকা খাওয়া কোথায়?
থাকা খাওয়া এখানেই, এখানে থাকার থাকা ফ্রি, খাওয়া।
আসছি রংপুর নীলফামারী থেকে।
নীলফামারী জেলা থেকে, আমার জেলা আর কি, রংপুর নীলফামারী জেলা আর কি।
জি জি।
আচ্ছা, কতদিন হলে ক্লাস করতেছেন আপনি?
এখানে নয় দিন যাবত ক্লাস করতেছি।
নয় দিন ধরে ক্লাস করতেছেন।
জি।
এই কাজ শিখে কি করার ইচ্ছা আছে ভাই?
এই কাজ শিখে বাড়িতে যেয়ে দোকান দেওয়ার ইচ্ছা আছে।
নিজের এলাকায়?
জি।
ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে।
থেকে আসছেন?
আমি বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছেন।
জি।
এর আগে কোনো কাজ করছেন?
জি না, এর আগে কোনো কাজ করি নাই, মানে এই জায়গায় ফার্স্ট।
সহজ কথায় বেকার ছিলেন।
বেকার ছিলাম।
এটা করার পর ইনশাল্লাহ কর্মসংস্থান হবে আশা করা যায়।
জি ইনশাল্লাহ হবে। জি।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই, সিলেট হবিগঞ্জ থেকে।
সিলেট হবিগঞ্জ। এই যে এখন যে একটা কাজ করতেছিলেন, এটা কি কাজ বলে জানেন কিছু?
জি, Battery connector.
কি কাজ করতেছিলেন? মানে ব্যাটারি কানেক্টর কি ঠিক করতেছেন,
না, মানে এটা পরিবর্তন করতেছি আর কি।
মানে চেঞ্জ করতেছেন আর কি? ইনশাল্লাহ হবে ঠিক।
অবশ্যই।
কোথা থেকে আসছেন?
দাউদকান্দি কুমিল্লা থেকে।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। থেকে আসছেন?
আমি বড় পিরোজপুর কাউখালী থেকে আসছি।
পিরোজপুর।
কাউখালী।
আচ্ছা, এই কাজটা শিখে কি করার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ নিজের একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে।
হবে
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
ফেনী থেকে আসছি।
ফেনী থেকে আসছেন। আচ্ছা, এই কাজ করার আগে কি অন্য কোনো কাজ করছেন নাকি?
না, হ্যাঁ বেকার ছিলাম।
বেকার ছিলেন? আশা করা যায় এবার বেকার দূর হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। আচ্ছা, আপনারা এই নতুন ব্যাচ না?
জি জি।
একেবারে নতুন।
ভাই কোথা থেকে আসছেন?
ফেনী থেকে।
ফেনী থেকে আসছেন। আচ্ছা, এখন কি করতেছেন? এটা
voltage check
voltage check করতেছেন। আচ্ছা, ওনাদের যে কোনো সমস্যা যদি হয় ডাকার সাথে সাথে কি আসে না জাস্ট ওই একবার দেখাই দিছে একবারই শেষ?
না, আলাদা আলাদা স্যার আছে, ডাকার সাথে সাথে ওনারা আসে।
মানে যে কোনো সমস্যা হলে ওনারা সাথে সাথে আইসে আর কি দেখাই দেয় নাকি?
জি।
আমি পাবনা থেকে এসেছি।
পাবনা থেকে আসছেন। এখন এটা কি কাজ করতেছেন ভাই?
এটা আমি হচ্ছে পাওয়ার বাটন তুলতেছি।
মানে পাওয়ার বাটন তুলতেছেন, আবার লাগাবেন নাকি? হবে ঠিক?
হ্যাঁ, সবই ঠিক।
ভাই কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। আচ্ছা, কতদিন ধরে ক্লাস করতেছেন ভাই?
এই নয় দিন।
নয় দিন। এটা শিখে কি করার ইচ্ছা আছে?
এটা শিখে আমরা বাইরের কান্ট্রিতে কোথাও যায় কিছু একটা করব।
বাইরে যাওয়ার ইচ্ছা আছে? কোন কোন রাষ্ট্রে যাওয়ার ইচ্ছা আছে?
এ আপাতত সৌদি আরব।
মানে আগে কাজ শিখবেন নাকি, তারপরে হলো ডিসিশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি প্রতিবারে আসি আর আমাদের এরকম বেকার ভাইদেরকে নতুন নতুন চেহারাগুলো কিন্তু দেখতে পারি।
জি, জি ইনশাআল্লাহ, এটা আমাদের নতুন বেস, বত্রিশতম বেস।
এবারও কি নতুন সব? বত্রিশতম ব্যাচ থাকতেছে নাকি?
জি জি, বত্রিশতম বেস।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় এই কাজগুলি কিভাবে হয়, কিভাবে করতে হয় সবগুলি জানার চেষ্টা করব।
জি
তার আগে আপনার এই ট্রেনিং সেন্টারের অ্যাড্রেসটা একটু আমাদেরকে একটু বলে দিবেন।
জি, আমার ট্রেনিং সেন্টারের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা হাতিরঝিলের পাশে দক্ষিণ বাড্ডা তিতাস রোড, মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলায়। আমাদের ইনস্টিটিউটের নাম হচ্ছে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট।
আচ্ছা, যারা আসতে পারবে না, যেহেতু চৌষট্টি জেলার লোকগুলি দেখবে এবং কি বাহিরের লোকেও দেখবে, তো তারা যদি তথ্যগুলি জানতে চায় মানে কিভাবে কি, এটা জানতে হলে না এসে জানার কিভাবে উপায় আছে?
জি জি জি, আমাদের এখানে আপনি চাইলে অনলাইনে আমাদের নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনি চাইলে যোগাযোগ করলে আমাদের অফিসের প্রতিনিধি আছে, ওনারা আপনাদের সাথে মানে কথা বলে আপনাকে বিস্তারিত সম্পর্কে জানতে সাহায্য করবে।
আচ্ছা, আপনারা বর্তমান কি কি কাজ শিখাচ্ছেন বর্তমান এই ট্রেনিং সেন্টারে?
যে আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে আপনার বাটন অ্যান্ড্রয়েড মোবাইলের বেসিক টু অ্যাডভান্স, অর্থাৎ একটা লোক জিরো লেভেল থেকে কিভাবে মাস্টার লেভেলে উঠবে এই বিষয় নিয়ে আমরা এখানে মানে ট্রেনিংটা দিয়ে থাকি।
এ জায়গায় তো অলরেডি দুইটা ভাগ বললেন, একটা বেসিক আবার অ্যাডভান্স। এটা এটা তো বুঝলাম না, বেসিক মানে কি আর কি?
জি, বেসিকটা হচ্ছে আপনার ধরেন একটা মোবাইল কিভাবে খুলবে, একটা ব্যাকসেল কিভাবে খুলবে, মানে চেঞ্জিং বিষয়গুলো যেগুলো আছে যে পরিবর্তনের, ওইগুলো হচ্ছে বেসিক। আর অ্যাডভান্স লেভেল হচ্ছে হ্যাঁ যে কোনো ফোনের অ্যান্ড্রয়েড এবং বাটন হইতে, আর আইফোনের আমরা যেটা দিই ওটা হচ্ছে বেসিক, অ্যান্ড্রয়েডের এ টু জেড, অ্যান্ড্রয়েডের এ টু জেড।
যে কোনো ফোনের বেসিক।
আর অ্যান্ড্রয়েডের বেসিক বলতে মানে মোবাইল কিভাবে খুলবে, মোবাইলটা এই ব্যাটারি চেঞ্জ করা, চার্জিং পোর্ট চেঞ্জ, অর্থাৎ চেঞ্জিং যত বিষয়গুলো আছে ওইগুলো হচ্ছে বেসিক। আর আপনার অ্যাডভান্স লেভেলের কাজ হচ্ছে একটা মোবাইল ধরেন আপনার কাছে নিয়ে আসছে ডেট বা লিকেজ বা মোবাইলটা এই সমস্যা, মানে ডিপলি যত কাজগুলো ওগুলাকে বলে আর কি অ্যাডভান্স লেভেলের কাজ।
আচ্ছা, মানে এক কথায় মাদারবোর্ড যেটা বলে আর কি, নাকি?
জি
এই যে যেরকম সবার হাতে কি এরকম মাদারবোর্ড দেওয়া আছে নাকি?
জি, আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদা মাদারবোর্ড, আলাদা আলাদা সবকিছু দেওয়া হয়।
আচ্ছা, আপনারা হাতে কলমে এক কথায় শিখান আর কি।
জি, হাতে কলম আমাদের এখানে কাজ, প্রত্যেকটা ট্রেনার প্রত্যেকটা স্টুডেন্টকে ইনশাল্লাহ হাতে কলমে শিখে এখানে।
আচ্ছা, এই যে এতগুলি ফোনের কথা বললেন, বাটন থেকে অ্যান্ড্রয়েড প্লাস আইফোনের বেসিক কাজ পর্যন্ত, এত এত ফোন কয়েক বছর তো লাগিয়ে যেতে পারে নাকি?
জি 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 জি, না আমাদের এত সময় লাগবে না, কেননা আমাদের ক্লাস সময় আপনার ছয় ঘন্টা করে প্রত্যেক দিন, প্রত্যেক দিন ছয় ঘন্টা।
প্রতিদিন?
জি জি, বাধ্যতামূলক তিন ঘন্টা থিওরি, তিন ঘন্টা হ্যান্ড স্কিল।
এটা কি বাধ্যতামূলক নাকি? আচ্ছা, তাহলে কতদিনে এই বেসিক টু অ্যাডভান্স কমপ্লিট করতেছে?
আমাদের বেসিক টু অ্যাডভান্স কোর্সের সময়সীমা হচ্ছে আপনার মাত্র চল্লিশ দিন। চল্লিশ দিনের মধ্যে আপনি একটা মোবাইলের বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে পারবেন ইনশাআল্লাহ।
চল্লিশ দিন কাজ শিখে মার্কেটে কাজ করা সম্ভব?
জি ইনশাআল্লাহ মার্কেটে কাজ করা সম্ভব। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা মার্কেটে কাজ করতেছে, নিজেরা দোকান দিতেছে, উদ্যোক্তা হইতেছে, আর বাইরে অনেকে যাইতেছে। আসলে মোবাইল সার্ভিসিং সার্ভিসিংটা হচ্ছে আপনার একটা শৌখিন মানে কাজ বলতে গেলে চলে, অর্থাৎ
মানে উপরে ফ্যান চলবে, নিচে বসে কাজ করবে নাকি?
আপনি চাইলে এসিও লাগাইতে পারেন।
এসিও লাগাইতে পারবে, ইনকাম কেউ অত পরিমাণ হবে?
জি যে ইনকাম ইনশাল্লাহ আপনার নর্মালি আপনি যদি যান মার্কেট মার্কেটে কাজ করতে বা এখান থেকে কাজটা শিখে আপনি যদি যান, নর্মালি প্রথম অবস্থায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব ইনশাল্লাহ।
মানে নর্মালি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম, মানে চাকরি থেকে শতগুণে ভালো।
জি ইনশাল্লাহ। জি অবশ্যই, আর শৌখিন। জি
শৌখিন, মানে সকাল দশটা বাজে চোখ ঘুষতে ঘুষতে চলে যাবে, আর মন মতন কাজ করলে আবার চলে আসবে, নিজের ইচ্ছা মতন থাকতেছে।
হ্যাঁ, নিজের ইচ্ছা মতো। জি জি
যে এখন আমরা একটু দেখি, দেখেন নতুন নতুন সবাইকে।
জি অবশ্যই।
আচ্ছা, এনাদেরকে জাস্ট খালি কি ওই যে মনিটরে দেখায় দেন নাকি এই যে প্রত্যেকজনকে হাতে কলমে দেখায় দেন আর কি?
না, মনিটরে আমাদের থিওরি ক্লাসটাও এখানে ট্রেনার থাকে নির্দিষ্ট থিওরি ক্লাসের জন্য, আর এখানেও ক্লাস হয়, এটা হাতে কলমে যে আপনার সামনেই দেখতে পাচ্ছেন সবাই কাজ করতেছে, প্রত্যেকের আলাদা ডেস্ক, আলাদা মাদারবোর্ড, আলাদা সব।
এই যে সবাই মাইক্রোস্কোপ, হট গান সম্পূর্ণ আলাদা আলাদা সেটআপ, মানে একজনের সেটআপে অন্যজনের হাত দেওয়ার দরকার নাই, প্রতিজনকে আলাদা আলাদা সেটআপ দেওয়া আছে নাকি?
জি সব পূর্ণ আলাদা আলাদা সেটআপ। না, হাত দেওয়ার দরকার নাই, প্রয়োজন পড়ে না। জি
একদম। আচ্ছা, আরেকটা বিষয়, তো আমাদের এই জায়গায় তো মনে করেন ঢাকা শহরের ভিতরে শত শত ট্রেনিং সেন্টার আছে, শত শত এই মোবাইল কাজই শিখাচ্ছে।
জি জি জি
তো ওইসব ট্রেনিং সেন্টারে না যায় কেন ইয়া রুবেল ইনস্টিটিউটে আসতে হবে?
হ্যাঁ, ওইসব ট্রেনিং সেন্টার বলতে সবাই ভালো কাজ শেখায়, সবারই একটা ভালো এবিলিটি আছে।
জি জি,
রুবেল টেকনিক্যাল আসলে আসবে কেননা এখানে হাতে ধরে প্রত্যেকটা ট্রেনার প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে ধরে কাজ শেখায়। প্লাস আমাদের এখানে আপনার কাজের মানে আলাদা একটা অপরচুনিটি আছে, যেটা মানে ট্রেনিং করলে এখানে বোঝা যায় যে আসলে বেনিফিটটা কি বা কিরকম একটা ট্রেনিং সেন্টারে এটা আসলে ভিজিট করলে এটা আসলে বোঝা যায়। আর আলাদাভাবে বলতে গেলে প্রত্যেককে আলাদা ডেস্ক, আলাদা মাদারবোর্ড, আলাদা সবকিছু দিয়ে প্রত্যেকটা স্টুডেন্টের পাশে অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টের সাথে এক একজনকে ট্রেনার করে ঘুরবে অলওয়েজ। এই যেমন দেখতেছেন এইখানে কাজ চলতেছে, ট্রেনার দেখতেছে, ওইখানে কাজ চলতেছে, ট্রেনার দেখতেছে, অবশ্যই সাথে সাথেই সাথে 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 রিঅ্যাকশন।
মানে না পারলে ডাকলে আইসা সাথে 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 রিয়াকশন, একদম সাথে সাথে রিয়াকশন দেখতেছে। আচ্ছা, আমাদের যারা বেকার ভাই আছে বর্তমানে, এই যে এইচএসসি গেল বা এসএসসি যারা পরীক্ষার্থী পরীক্ষা দেওয়া শেষ, রেজাল্ট এই যে গত দুই চার দিন আগে বাইর হয়েছে, তো এই ছেলে পেলেরা কি এই কাজগুলি শিখতে পারবে?
জি জি ইনশাল্লাহ। ওনারা এখন এই যে ধরেন এসএসসি বা এইচএসসি পরীক্ষা যারা দিছে, প্রত্যেকটা পরীক্ষার শেষে ন্যূনতম দুই মাস তিন মাস এরকম একটা গ্যাপ থাকে। তো আমার এই গ্যাপের মধ্যে যদি উনি চায় হাতের একটা কাজ শিখতে বা শৌখিন কোনো কিছু করতে, তাহলে তার জন্য আমার মতে যে মোবাইল সার্ভিসিংটা হবে আপনার বেস্ট একটা পেশা।
জি জি, মানে অল্প সময়ে কাজ শিখতে পারবে অনলি চল্লিশ দিনে।
কাজ শিখতে পারেন মাত্র চল্লিশ দিনে, অনলি চল্লিশ দিনে।
আচ্ছা, এই চল্লিশ দিনে থাকা খাওয়ার ব্যবস্থাটা কিভাবে কি একটু বলতে পারবেন?
জি আমাদের এখানে কোর্স করলে আপনি থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি একটা ব্যবস্থা পাচ্ছেন। খাওয়ার জন্য মাসে পঁয়ত্রিশশো টাকা খাওয়া, হ্যাঁ থাকাটা সম্পূর্ণ ফ্রি।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
থাকার জন্য কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই চল্লিশ দিনের ভিতরে কত টাকা ফি নিতেছেন আপনারা?
আমরা চল্লিশ দিনের কোর্স ফি হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট অফারে এখন মাত্র পঁচিশ হাজার টাকা করে নিচ্ছি, Basic to advance.
Basic to advance. আর ওই যে ইয়া সফটওয়্যার কি শিখান না আপনারা নাকি?
জি, আমরা সফটওয়্যারের ক্লাস করাই, সফটওয়্যারের বেসিকটা পাবেন।
এগুলো কি
মানে বেসিক বলতে একটা মোবাইল কিভাবে ফ্লাশ করবে, কিভাবে বাইপাস ইয়া বাইপাস করবে, প্লাস এবি কিভাবে এফআরপি লক খুলবে, এগুলো আর কি, এফএলআইডি খোলা সহ যাবতীয়।
বেসিকটা পাবে? এটা কি একই ফি এর ভিতরে না
এই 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 ফির ভিতরে পঁচিশ হাজার টাকা কোর্স ফির ভিতরে না, ওইটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করা লাগবে না।
আর কোনো টাকা লাগবে না, এক্সট্রা কোনো পেমেন্ট লাগবে না, এই একই ফি এর ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে।
পেমেন্ট করা, জি জি একই ফি ইনশাল্লাহ।
আর এই যে ইকুইপমেন্ট একটাও কিনা লাগবে না।
না, এগুলা সবকিছু আমাদের ট্রেনিং সেন্টার থেকে বহন করা হবে ইনশাল্লাহ। উনি শুধু আসবে, কোর্স ফি দিবে, কাজ করবে, যা লাগে সবকিছু আমরা দিব।
আচ্ছা, আপনারা যেভাবে শিখাচ্ছেন এটা কি বাইরে যাওয়া কোনো ইয়া কাজ করতে পারবে?
জি ইনশাল্লাহ, আমাদের গ্রুপ আছে, টেলিগ্রামে একটা গ্রুপ আছে, ওইখানে আমাদের প্রায় এক হাজারের মতো স্টুডেন্ট আছে। প্রত্যেকে প্রত্যেক প্রত্যেকের কাজের প্রত্যেক দিনের একটা রিভিউ দিচ্ছে, বা কোনো প্রবলেম হলে ওইখান থেকে ওনারা হেল্প নিতে পারছে। যে আমাদের যত স্টুডেন্টরা আছে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে, কেউ দোকান দিছে, কেউ অন্য দোকানে থাকতেছে, কেউ বাইরেও চলে গেছে।
মানে সবাই মোটামুটি কাজ করতেছে আর কি।
জি সবাই মোটামুটি একটা অবস্থান আছে আলহামদুলিল্লাহ, কাজ করতেছে।
আচ্ছা,
একটি প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট যেটা একটি পরীক্ষার মাধ্যমে দেওয়া হবে আপনাকে, আমাদের একটা থিওরি পরীক্ষা হয়, ওই থিওরি পরীক্ষার মাধ্যমে আপনি আমাদের এখান থেকে প্রাতিষ্ঠানিক একটি সার্টিফিকেট পাবেন।
আচ্ছা, সব স্টুডেন্টের ব্রেন আইকিউ একরকম হয় না।
জি
কেউ যদি চল্লিশ দিনের ভিতরে কমপ্লিট না করতে পারলো, সেই ক্ষেত্রে আপনারা কি ফ্যাসিলিটি?
জি, কেউ যদি মানে আসলে আমাদের এটা চল্লিশ দিন হচ্ছে একটা টাইম ফ্রেম, এর আগেও হয়, আর যদি কারো এর ভিতরে না হয় এক্সট্রা সময় লাগছে, যেমন দুই দিন, পাঁচ দিন, সাত দিন, ওই টাইমটা আমরা দিই, ওইটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করা লাগবে না।
সেম প্রাইসের ভিতরে কত?
সেম প্রাইসে সবকিছুই, কিন্তু মানে আলাদা কোনো টাকা দেওয়া লাগবে না, ওনাকে কমপ্লিট করার দায়িত্ব আমাদের।
আচ্ছা, আপনাদের এইখান থেকে ট্রেনিং নেওয়ার পর সাকসেস রেটটা কতটুকু, যে আহ, একজন স্টুডেন্ট এইখান থেকে ট্রেনিং নেওয়ার পরে বাইরে যাওয়ার পরে সফল হয়েছে?
হ্যাঁ জি ইনশাল্লাহ, এখন আমাদের এখান থেকে ট্রেনিং করে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমামই ভালো একটা পজিশন নিয়ে আসে, ভালো একটা ফলাফলের মাধ্যমে তারা ভালোভাবে দোকানে কাজ করতেছে। ইভেন আমাদেরকে এটার একটা ফিডব্যাক দিচ্ছে ওনারা মেসেজের মাধ্যমে বা কলের মাধ্যমে আন্তরিকতা প্রকাশ করছে যে ভালো অবস্থানে আছে, ভালো কাজ করতেছে, ভালো ইনকাম হইতেছে আলহামদুলিল্লাহ।